সিনেমার গল্প আপনি অনেক দেখেছেন, কিন্তু আজ আমি যে গল্পটা বলবো সেটা সত্যি। হ্যাঁ, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এমন একটা ঘটনা যেটা শুনলে আপনি ভাববেন এ তো একেবারে Netflix-এর কোনো সাইকো ক্রাইম থ্রিলার। আর গল্পের নাম হতে পারত Killer Soup, কারণ এক প্লেট মাটন স্যুপ যেভাবে একটা পারফেক্ট মার্ডার প্ল্যানকে ধুলোয় মিশিয়ে দিয়েছিল তা সিনেমাকেও হার মানায়। আমি সুশোভন, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে সুশোভন। আজকে আমি আপনাদের নিয়ে যাব সেই ঘটনার একেবারে গভীরে, যেখানে প্রেম, প্রতারণা, লোভ আর মৃত্যু সব একসাথে মিশে এক ভয়ঙ্কর মোড় নিয়েছিল। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। 27শে নভেম্বর 2017, নাগরকুর্নুল, তেলেঙ্গানা। সকাল তখনও পুরোপুরি জেগে ওঠেনি। একটি প্রাইভেট হাসপাতালের দরজা হঠাৎই খোলা মাত্র ভেতরে দৌড়ে ঢুকলেন এক মহিলা, স্বাতী। তার সঙ্গে ছিলেন একজন ব্যক্তি। তার মুখ পুরোপুরি পুড়ে গেছে। চিৎকার, আতঙ্ক, রক্ত, জ্বলন্ত গন্ধে ছড়িয়ে পড়া ভয়। স্বাতী বললেন, ও আমার স্বামী সুধাকর, কেউ ওর মুখে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়েছে। হাসপাতালের স্টাফরা সাথে সাথেই ওই ব্যক্তিকে ইমার্জেন্সি রুমে নিয়ে যায়। ডাক্তাররা দেখেন মুখের প্রায় 30% বেশি অংশ পুড়ে গেছে। কথাও বলতে পারছে না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। হাসপাতালের কর্মীরা দ্রুত তাকে জরুরি বিভাগে নিয়ে যায় এবং চিকিৎসা শুরু করে। কিছুদিন পর অবস্থা কিছুটা স্থিতিশীল হলে ডাক্তাররা বলেন ফেস রিকনস্ট্রাকশন সার্জারি দরকার হবে। Without it he will never be able to live a normal life. Swati সব দায়িত্ব নিয়ে নেয়। সে বলে যত খরচই হোক সে করবে, কারণ সে তার স্বামীকে বড্ড বেশি ভালোবাসে। স্বাতী পুরো পরিবার ও আত্মীয়দের এই দুর্ঘটনার কথা জানায়। খবর ছড়িয়ে পড়ে অন্যান্য আত্মীয় স্বজনের কাছে। সুধাকরের মা, ভাই সুরেন্দ্র, আত্মীয়রা সবাই ছুটে আসে। তারা দেখে সুধাকরের মুখ পুরোপুরি ব্যান্ডেজ দিয়ে ঢাকা। সে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু গলার ক্ষতর কারণে স্পষ্টভাবে বলতে পারছিল না। দিন গড়িয়ে গেলে সুধাকরের স্বাস্থ্যে উন্নতি হয় এবং ডাক্তার তাকে তরল খাবার খেতে বলেন। আর এখান থেকেই গল্পে মোড় আসে। একে একে তাদের মধ্যে কিছু সন্দেহ তৈরি হতে থাকে। সুধাকর মাটন স্যুপ খেতে খুব পছন্দ করতেন, তাই তার মা একদিন তার জন্য তার most favourite food mutton soup নিয়ে আসে হাসপাতালে। কিন্তু চমকে দেওয়ার মতো বিষয়, পুড়ে যাওয়া মুখের সেই ব্যক্তি স্পষ্টভাবে মাটন স্যুপ খেতে অস্বীকার করে। মা ও ভাই তাকে জোর করে স্যুপ খাওয়ার জন্য, তবুও সে সেটা খেতে অস্বীকার করে। স্বাভাবিকভাবে সুস্থ হয়ে ওঠার সময় মানুষ তার পছন্দের খাবার খেতে চায়। বিশেষ করে সুধাকর মাটন স্যুপের বড় ভক্ত ছিলেন। মা বলেন, আমি তো তোকে যতদিন চিনি তুই মাটন স্যুপ না খেয়ে থাকতেই পারিস না। কিন্তু তা সত্ত্বেও সে কিছুতেই তা খেতে চায় না। তাই তার স্যুপ খেতে অস্বীকার করা তার ভাই সুরেন্দ্রর মনে সন্দেহ জাগায়।
তবে সে কারোর সঙ্গে এ বিষয়ে কোনো কথা বলে না। সুধাকরের মুখ 30%-এরও বেশি পুড়ে গেছে, কিন্তু তার স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হয়েছিল। তাই তার ভাই লক্ষ্য করে সুধাকরের বসা, ওঠা ও কথা বলার ভঙ্গি বদলে গেছে, যেন তার পুরো ব্যক্তিত্বই পাল্টে গেছে। এইসব লক্ষণ দেখে তার সন্দেহ আরও বেড়ে যায় এবং সে কাউকে না বলেই সরাসরি পুলিশের কাছে চলে যায় এবং পুরো ঘটনাটি সেখানে জানায়। পুলিশকে তিনি বলেন, আমি নিশ্চিত ওই ব্যক্তি আমার ভাই নয়। পুলিশ প্রথমে সিরিয়াসলি না নিলেও তার ডিটেল অবজারভেশন শুনে তারা একেবারে চমকে যায়। তারা তদন্তকারী নিযুক্ত করে। পুলিশ সিদ্ধান্ত নেয় যে ওই ব্যক্তি আসল সুধাকর কিনা তা জানতে হবে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। তাই তারা গোপনে ওই ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করে। ক্রস ভেরিফিকেশন হয় ব্যাংক, প্রপার্টি রেকর্ড, আইডেন্টিফিকেশন ডেটার সঙ্গে। কিছুদিন পর রেজাল্ট আসে, ফিঙ্গারপ্রিন্ট মেলেনি। অর্থাৎ হাসপাতালের শয্যায় যে মানুষটি শুয়ে আছে, যাকে তারা তাদের ভাই ও ছেলে ভেবেছিল, সে আসলে সুধাকরই নয়। এমন অ্যামাজিং ট্রুথ পুলিশ থেকে স্বাতী, সুধাকর এবং পরিবারের সবাইকে স্তম্ভিত করে দেয়। স্বাতীর বাবা তো তাকে জামাই ভেবে তার চিকিৎসায় 5 লক্ষ টাকা পর্যন্ত খরচ করেছেন। এখন প্রশ্ন ওঠে, এই মানুষটি কে এবং আসল সুধাকর কোথায়, আর কেন স্বাতী সবাইকে তাকে তার স্বামী বলছে? শেষ পর্যন্ত কোন রহস্য ছিল যা স্বাতী লুকিয়ে রেখেছিল? এইসব প্রশ্নের উত্তরের জন্য পুলিশ স্বাতীকে পুলিশ স্টেশনে ডাকে এবং সুধাকরের উপর হামলা থেকে শুরু করে হাসপাতালে ভর্তি করানোর পুরো ঘটনাটি বিস্তারিত জিজ্ঞাসাবাদ করেন। পুলিশ স্বাতীর বয়ানে অনেক ফাঁক ফোকর ও অসঙ্গতি পায়, তাই স্ট্রিক্টলি ইন্টারোগেট করা শুরু করে। কিন্তু স্বাতী যেহেতু কোনো পেশাদার অপরাধী ছিল না, তাই কিছুক্ষণের মধ্যেই সে ভেঙে পড়ে এবং সব সত্য বলা শুরু করে। একটি এমন সত্য যা কেউ কখনো কল্পনাতেও আনতে পারেনি বা পারবেও না। সালটা 2014, যে বছর স্বাতীর বিয়ে হয় সুধাকরের সঙ্গে। সংসার ভালোই চলছিল, দুই সন্তান দর্শিত আর হর্ষিতা। কিন্তু একদিন স্বাতীর কোমরে ভীষণ পেইন শুরু হয়। ডাক্তার তাকে পাঠান একজন ফিজিওথেরাপিস্টের কাছে, যার নাম ছিল রাজেশ। প্রথমে সুধাকর সঙ্গে থাকতেন, পরে ব্যস্ততার কারণে স্বাতী একাই যেতে থাকেন রাজেশের কাছে। তারপর ধীরে ধীরে রাজেশের সঙ্গে স্বাতীর একটি সম্পর্ক গড়ে ওঠে, ফরবিডেন লাভ।
একসময় সেই প্রেম এতই গভীর হয় যে তারা স্বপ্ন দেখতে শুরু করে একসাথে থাকার। কিন্তু একটা বড় সমস্যা ছিল, সুধাকর। স্বাতী ও সুধাকরের বিবাহিত জীবন ছিল একেবারে স্বাভাবিক। তাই স্বাতীর কাছে সুধাকরকে ডিভোর্স দেওয়ার জন্য কোনো শক্তিশালী কারণ ছিল না। পাশাপাশি ডিভোর্স পেলে তাকে সুধাকরের সম্পত্তির অধিকার থেকে বাদ পড়তে হতো। স্বাতীর কাছে ডিভোর্স নেওয়া মানেই তার আর্থিক স্বাধীনতা হারানো, আর রাজেশের কাছে সেটা ছিল বাধা। কখনো কখনো মনের দুঃখ বা পাগলামি মানুষকে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, এই কেস তার অন্যতম উদাহরণ। স্বাতী ও রাজেশ নানা পরিকল্পনা করছিলেন। একদিন তারা একসাথে দেখতে পেল ইয়েভাডু নামে একটা তেলেগু সিনেমা, আর সেখানেই তারা ফার্স্ট টাইম জানল ফেস রিপ্লেসমেন্ট সার্জারি কিভাবে কাউকে অন্য কারোর মতো করে তোলে। তারা সিনেমাটা অন্তত 20 বার দেখেছিল। একসময় সিদ্ধান্ত নিল তারা করবে the perfect murder. এরপর স্বাতী রাজেশকে প্রশিক্ষণ দিতে শুরু করে, সুধাকরের মতো হাঁটা, বসা, কথা বলা, মুভমেন্ট, ড্রেসিং সেন্স সব। তারপর ঠিক হয় 26শে নভেম্বর 2017-তে তারা এই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেবে। স্বাতী এমন একটি পরিকল্পনা তৈরি করে যা শুনে আপনিও বিশ্বাস করতে পারবেন না। স্বাতী একজন নার্স হওয়ায় সে যে কাউকে অ্যানাস্থেসিয়া দিতেছিল একেবারে সিদ্ধহস্ত। স্বাতী অ্যানাস্থেসিয়া ইঞ্জেকশন দিয়ে অচেতন করে সুধাকরকে। তারপর রাজেশ আসে। তারা দুজনে মিলে আয়রন রড দিয়ে মাথায় আঘাত করে সুধাকরকে, আর সেখানেই তার মৃত্যু হয়। তারপর তার মুখ থেতলে দেওয়া হয় যাতে কেউ বডি পেলেও তা আইডেন্টিফাই করতে না পারে। এরপর বডি নিয়ে গিয়ে মেহবুবনগর জেলার জঙ্গলে পুড়িয়ে সেটাকে সেখানেই পুঁতে দিয়ে আসা হয়। সব প্রমাণ মুছে ফেলার পর পরিকল্পনার দ্বিতীয় সবচেয়ে ভয়ঙ্কর অংশ সম্পাদন করার পালা, যেখানে রাজেশকে এখন স্বাতীর জীবনে সুধাকরের স্থানে আসতে হবে। সিনেমার মতো এটি তখনই সম্ভব যখন রাজেশের মুখ ফেস রিপ্লেসমেন্ট সার্জারির মাধ্যমে সুধাকরের মতো হয়ে যাবে। কিন্তু ফেস রিপ্লেসমেন্ট সার্জারি সাধারণত তখনই করা হয় যখন মুখ দুর্ঘটনাজনিত কারণে খারাপ হয়। পরদিন অর্থাৎ 27শে নভেম্বর 2017 রাজেশের মুখে নিজের হাতে অ্যাসিড ঢেলে দেয় স্বাতী। সে মুখ পুড়িয়ে নেয় যাতে পরে সার্জারি করে তাকে সুধাকরের মতো বানানো যায়। এরপর তাকে ভর্তি করা হয় হাসপাতালে সুধাকর পরিচয়ে। সবকিছু যাচ্ছিল পারফেক্টলি, কেউ টের পাচ্ছিল না। কিন্তু সব ভেস্তে গেল এক বাটি মাটন স্যুপের কারণে।
আসলে রাজেশ ছিল একজন পিওর ভেজিটেরিয়ান। মাংস স্পর্শ করাও তার জন্য ছিল পাপ। আর এই ছোট্ট অভ্যাসই তাকে ফাঁসিয়ে দিল এবং শেষ পর্যন্ত স্বাতী এবং রাজেশ দুজনেই গ্রেপ্তার হয়। এই কাহিনীর শেষে একটা কথা বলতেই হয়, জীবনে শর্টকাট খুঁজতে গিয়ে কেউ যদি নৈতিকতা, মানবতা আর সত্যকে ভুলে যায়, তাহলে তার শেষ খুব নির্মম হয়। আপনি যত বড় পরিকল্পনাই করুন না কেন, যদি সেটার ভিত মিথ্যার উপর দাঁড়িয়ে থাকে, তাহলে সেটা একদিন খসে পড়বেই। মুখ বদলে জীবন বদলানো যায় না, কারণ একজন মানুষ তার চেহারায় সীমাবদ্ধ নয়। সে তার স্মৃতি, তার অভ্যাস, তার আত্মীয়তা, তার ভালোবাসা আর তার সম্পর্কের ছায়ায় গড়ে ওঠা এক জীবন্ত ইতিহাস। এবং সেই ইতিহাস কোনো প্লাস্টিক সার্জারি দিয়ে লেখা যায় না। তাই জীবন হোক যতই কঠিন, ভালোবাসার পথে থাকুন, সত্যের পথ ছাড়বেন না, কারণ দিনের শেষে জয় সবসময় সত্য আর ন্যায়েরই হয়।